কাস্টমার।
বাইসারান থেকে ফিরে আমরা ডিরেক্ট চলে এসেছি লাঞ্চ করতে। এত ঘুরেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা ঝটপট করে একটা পেহেলগাঁওতে একটা রেস্টুরেন্ট দেখে সেখানে ঢুকে পড়েছি সবাই মিলে লাঞ্চ করতে। তো লাঞ্চে নিয়ে নিয়েছি রাইস, ফ্রেঞ্চ ফ্রাই, সঙ্গে নিয়েছি ডাল, চিকেন কোরমা আর এগ কারি ছিল। তো রেস্টুরেন্টটা খুবই ভালো ছিল, এটা পেহেলগাঁও ট্যাক্সি স্ট্যান্ডের সামনেই ছিল। বেশ খাবার দাবার সুন্দর ছিল আর পরিষ্কার টরিষ্কার ছিল, আর সঙ্গে খুব তাড়াতাড়ি খাবারগুলো দিয়েও দিয়েছিল। বেশ ভালো লাগলো খাবার দাবার খেয়ে, এখন মনটা বেশ ভালো লাগছে। আর সঙ্গে চলো এবার যাই আমরা Srinagar-এর দিকে, গাড়িতে উঠে পড়ি চটপট। পেহেলগাঁও থেকে Srinagar-এর ডিস্টেন্স মাত্র নব্বই কিলোমিটার, ওই ঘন্টা আড়াই মতো সময় লাগবে আমাদের Srinagar পৌঁছতে। আর রাস্তায় আমরা পাবো উইলো কাঠের ব্যাট ফ্যাক্টরি, আর সাথে পাবো জাফরান, যেখানে চাষ করা হয় প্যাম্পোর।
আমরা অনেকক্ষণ ট্রাভেল করে চলে এসেছি একটা ব্যাট ফ্যাক্টরিতে রিহানের জন্য নেবো একটা ব্যাট। আর এই দেখো এখানে এটা ব্যাট ফ্যাক্টরি, একটা কত ব্যাট আছে দেখো। রিহান ভীষণ এক্সাইটেড, একটা ব্যাট ওর চাই বলেছে। তো চলো দেখি ভেতরে গিয়ে। তো ব্যাট ফ্যাক্টরি বাইরেটা, ভেতরটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন এই খুলিস না। রিহান এত এক্সাইটেড যে ওরা ধৈর্য কুলাচ্ছে না, ও ব্যাটের জন্য প্রায় ঢুকেই যাবে দোকানের ভেতর একা। ও কয়েকদিন ধরে ভীষণ বায়না করছে আমার একটা ব্যাট চাই, আমার একটা ব্যাট চাই। তোর বাবা বলেছে যখন যাবো আমরা কাশ্মীর তো তোমার জন্য অবশ্যই একটা ব্যাট দেবো। দেখো কত ব্যাট রয়েছে। শিবাঙ্গী তোমার ওই ব্যাটটা পছন্দ? হ্যাঁ দেখো কত ব্যাট। ওইখানে ওর বাবা দেখছে কোন ব্যাটটা ছেলের জন্য ভালো হবে। এই দেখো
রিহান এই ব্যাটটাই নেবে ঠিক করেছে, তো একটু দেখে নিচ্ছে ব্যাটটা ঠিকঠাক আছে কিনা।
তোমার।
এই ব্যাটটা আমরা নিয়েছি। এই যে
ব্যাট নেওয়া তো হয়ে গেছে, এখন দাঁড়িয়েছি এখানে একটা দোকানে চা খেতে। তো দেখো কত শিপ, এই শিপগুলো সব ঘুরে টুরে এখন যাচ্ছে বাড়ি, তাই জন্য এখানে ওরা একটু কিছু খাবার দাবার দেখেছে মনে হয়, সেই জন্য ওরা এখানে সবাই একসাথে ভিড় করেছে। এই দেখো সব আবার চলে যাচ্ছে। চা তো খাওয়া হয়ে গেল, উঠে পড়েছি আমরা গাড়িতে, Srinagar এর দিকে রওনা হয়ে গেছি। এখন বাজে প্রায় ছটার কাছাকাছি, আর রাস্তাটা কি সুন্দর। চলো সবাই মিলে রাস্তাটা এনজয় করতে করতে যাই।
आँखों के किनारों में बहाने ही सही,
পুলওয়ামা জেলায় অবস্থিত পামপুর Srinagar থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। এই পামপুরে চাষ হয় জাফরান, যার জন্য পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম উৎপাদনকারী হিসেবে পরিচিত হয়েছে কাশ্মীর। রাস্তার দুপাশে মাইলের পর মাইল জায়গা জুড়ে রয়েছে এই জাফরান চাষের জমি, আর অক্টোবর মাসে হলুদ সোনালি রঙের ফুলে ভরে যায় এই জমিগুলো।
के पहाड़ों पे लिखी है दास्तां, ख्वाबों के लिफाफों में छुपा है रास्ता। हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। ओ वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
आकाश ও পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে, ঘর ছাড়া মানুষের মনে। ও জিয়া ও গুজরতে নজারে, रंग उड़ाने दे, हम नशे में हैं, भूल गए सवालों को सारे।
में चले हैं हम कहीं।
আশেপাশের বাড়িঘরদের দেখে তোমরা আস্তে আস্তে বুঝেই গেছো যে প্রায় Srinagar আমরা ঢুকে গেছি। হ্যাঁ, একদমই তাই, আমরা Srinagar ঢুকে গেছি। আর এখন বাজে প্রায় সন্ধে সাতটা, কিন্তু দেখে মনে হচ্ছে না একটুও যে সন্ধে সাতটা বাজে এখন।
धड़कने भी तेज है अब क्या करें, ओ
আর এই সেই বিখ্যাত ডাল লেক, যেটা দেখার জন্য সবাই অপেক্ষা করে থাকে, একদমই তাই, আমরাও অপেক্ষা করেছিলাম এতদিন ধরে। আর এখন আমরা যাচ্ছি একদম ডাল লেকের পাশ দিয়ে। অসাধারণ লাগছে, অপূর্ব লাগছে, এমন একটা অনুভূতি যেটা আমি বুঝিয়ে বলতে পারবো না, এত ভালো লাগছে। Srinagar ঢুকেই আমরা প্রথমেই চলে এসেছি লাল চক মার্কেট, যেখানে আছে সেই বিখ্যাত ক্লক টাওয়ার। আর সেটা তো অবশ্যই দেখবো আর সঙ্গে করবো মার্কেটিং বেশ কিছু, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি আগে মার্কেটে, তারপরে আমরা হোটেলে চেক ইন করব। দুদিকে প্রচুর দোকান, দেখো এখানে কত সুন্দর সুন্দর চাদর বিক্রি হচ্ছে, অসাধারণ। এখানে এসে না অনেকটা আমার ধর্মতলার কথা মনে পড়ছে। ধর্মতলার যেরকম মার্কেটটা একদম সেম মার্কেট। এখানে প্রচুর দোকান আছে, ফুডেরও প্রচুর দোকান আছে, ছোট ছোট বড় বড় সব রকম দোকান আছে। আর ওই দূরে দেখা যাচ্ছে ক্লক টাওয়ারটা। চলো আগে ক্লক টাওয়ারের সামনে একটু যাই, একটু ভালো করে দেখে আসি, তারপরে শপিং করব। ঘড়ির কাঁটায় এখন ঠিক পৌনে আটটা বাজে, আর আমরা দাঁড়িয়ে আছি এখন লাল চকের সেই বিখ্যাত ক্লক টাওয়ারের সামনে। অসাধারণ লাগছে, অসাধারণ একটা অভিজ্ঞতা। আর এখনও দেখো এখানে সন্ধে হয়নি, সবে সন্ধে হব হব করছে, বাট এখানে এখন পৌনে আটটা বাজে, তাও কিন্তু সন্ধে হয়নি। রাতের ক্লক টাওয়ার সমস্ত আলো জ্বেলে দিয়েছে, অসাধারণ লাগছে, একটা অসাধারণ ভিউ। এখানে দেখো কত রকমের ঘর সাজাবার জিনিস বিক্রি হচ্ছে, শিকারা রয়েছে, ফ্রিজ ম্যাগনেট রয়েছে, বিভিন্ন ধরনের মিরর রয়েছে, আরও প্রচুর জিনিস রয়েছে। চলো বেশ কিছু মার্কেটিং তো করা হলো, আজকের মতো এইটুকুই। এবার হোটেল ফিরতে হবে, গিয়ে চেক ইন করতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
এখন বাজে রাত সাড়ে আটটা আর আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল রোজ পেটাল। আজকে আমরা Srinagar-এ আপাতত দুটো দিন আমরা এখানেই থাকবো, আর একদিন থাকবো হাউস বোটে। তাহলে চলো আমরা ভেতরে যাই, আর ভেতরে তোমাদেরকে একটু দেখাবো আজকে, বাকিটা কালকে সকালবেলা দিনের বেলা দেখাবো।
এন্ট্রান্সটা তো বেশ সুন্দর হোটেলের, বাইরে থেকে তো ভালোই লাগছে। চলো ভেতরটায় যাই, গেলে বোঝা যাবে যে ভেতরটা কীরকম অ্যাকচুয়ালি।
ভেতরটাও বেশ সুন্দর, দেখো সাজানো গোছানো ভেতরটা চারিদিকটা বেশ, রিসেপশনটা সুন্দর। ওই যে দূরে রিসেপশনটা দেখা যাচ্ছে, বেশ সুন্দর। আমরা এখানে একটু ওয়েট করি, ও ততক্ষণে ওরা রুমগুলো অ্যালট করুক, তারপর আমরা ভেতরে যাব, রুমে যাব। শিবাঙ্গী টায়ার্ড হয়ে ঘুরে ঘুরে বসে পড়েছে এখানে, একটা সোফা পেয়েছে আর সামনের দিকে টিভি চলছে, খুব আনন্দে বসে পড়েছে ও টিভি দেখবে বলে। আমরা এখন চলে এসেছি আমাদের রুমে। রুমটা বেশ সুন্দর। আর এই দেখো একটা বিশাল বড় মিরর, আর সাথে আমি। এখানে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড় সড়ো একটা। এখানে রয়েছে একটা স্নানের আলাদা পার্ট করা জায়গা। আর এখানে রয়েছে দেখো ওয়াশ বেসিন। আর এদিকে রয়েছে একটা বড় সড়ো গিজার, বেশ নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড বেশ সুন্দর, ভালো লাগলো। আর এখানে রয়েছে একটা ছোট্ট কাভার্ড ওয়ার্ড্রপ টাইপের, এদিকে অনেকটাই জায়গা আছে, তিনটে থাক আছে, অনেক জিনিসপত্র রাখা যাবে। এখানে একটা রয়েছে মিনি ফ্রিজ, যদি তোমরা চাও কিছু ছোটোখাটো জিনিসপত্র রাখতে পারো খাবার। আর এখানে এই যে পুরো রুমটা দেখো, বেশ সুন্দর একটা কিং সাইজ বেড রয়েছে, দুটো সোফা রয়েছে। আর এখানে শিবাঙ্গী বসে আছে অ্যাজ ইউজুয়াল। এখানে একটা ছোট্ট ওয়ার্ক টেবিল দিয়েছে, আর এখানে একটা সুন্দর টিভি দিয়েছে। এদিকে রয়েছে চায়ের সব জিনিসপত্র, দুটো ওয়াটার বটল দিয়েছে আর আমরা একটা এক্সট্রা নিয়েছি। এখানে কেটল রয়েছে, দুটো মগ রয়েছে।
আমরা এখন চলে এসেছি রাতের ডিনার করতে। দেখো ডিনারে অনেক কিছু ছিল, স্যুপ ছিল, সঙ্গে চিলি গোবি ছিল, আর একটা চানার একটা কোনো প্রিপারেশান ছিল, এদিকে ফিশ চিলি ফিশ ছিল, চিকেন ছিল, আর সঙ্গে পোলাও ছিল, ফ্রায়েড রাইস ছিল, আরও কিছু ছিল যেটা কি আমরা নিইনি, আর স্যালাড তো অবশ্যই ছিল। ডিনারে মেনুগুলো তো ভীষণ ইয়াম্মি ছিল, বেশ খেয়ে দিয়ে ভালো লেগেছিলো। তারপরে আমরা বাইরেটা একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই দেখো বাইরেটা বেশ সুন্দর। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগটা এতটুকুই। কালকে আমরা যাবো সম্ভবত গুলমার্গ, তো কালকে আবার একটা নতুন ভিডিও আসবে গুলমার্গের। তো তোমরা সবাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। গুড নাইট, টাটা, শুভরাত্রি আজকের জন্য।